শয়তানকে আল্লাহ পাক এত বেশি পাওয়ার দিয়েছে, এত বেশি ক্ষমতা দিয়েছে। আল্লাহর নবী বলেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিন ইবনি আদম মাজরাদ দাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, নিশ্চয় শয়তান মানুষের শিরায় শিরায় প্রবেশ করে। শয়তান মানুষের শিরায় শিরায় কি করে? চলে। শয়তানকে আল্লাহ পাক এই ক্ষমতা দিয়েছে। আজকে আমরা শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করতেছি। শয়তান আল্লাহর কাছে সেদিন শুধু এতটুকুন বলে ক্ষান্ত হননি, বরং শয়তান আল্লাহর কাছে বলল, রব্বুল আলামিন, আপনি আমাকে শয়তান বানালেন, আজকে আপনার কাছে আমার এমন কিছু দাবি আছে যেই দাবিগুলো আমি আপনার কাছে আবদার জানাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ ইবলিস, বলো তোমার আবদার কি, তোমার কি চাওয়া, তোমার কি পাওয়া? এক নম্বরে শয়তান বলল, এই বিষয়গুলো মুজামুল কাবীর নামে কিতাবের ভিতরে ইমাম তাবারানি রাহমাতুল্লাহি আলাইহি তেনার কিতাবের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এক নম্বরে শয়তান আল্লাহর কাছে বলেছিল, রব্বুল আলামিন, আপনি যে আমাকে দুনিয়ায় পাঠালেন, দুনিয়ায় যে আমি চলে যাচ্ছি, আচ্ছা এখন আপনি বলেন দুনিয়ায় আমার থাকার জন্য ঘর হবে কোনটা? আমার ঘর কোথায় হবে? শয়তানের কি ঘরের দরকার নাই? আছে না নাই বলে? অবশ্যই আছে। তো শয়তান যখন আল্লাহর কাছে বলল, আল্লাহ আপনি যে আমাকে দুনিয়ায় পাঠাচ্ছেন, আচ্ছা আমার থাকার জন্য ঘর হবে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শয়তান তোমার ঘর হলো বাথরুম। কোথায়? বাথরুম চেনেন না? টয়লেট। শয়তানের ঘর কোথায় বলেন? টয়লেট। টয়লেট কার ঘর? শয়তানের ঘর। কার ঘর? হাদিসের কথা। এই জন্য টয়লেটে যখন আমরা ঢুকি, টয়লেটে ঢোকার সময় একটা দোয়া আছে, দোয়া করে ঢুকতে হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আয় আল্লাহ, আমি আপনার কাছে পানা চাচ্ছি দুষ্ট নারী জিন এবং দুষ্ট পুরুষ জিন থেকে, দুষ্ট নারী জিন এবং দুষ্ট পুরুষ জিন থেকে। এই দোয়া পরে কেউ যদি বাথরুমের ভিতরে প্রবেশ করে, তাহলে কোনো বদজিন ওই মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এক সাহাবীর ঘটনা আসছে কিতাবের ভিতরে, সে দোয়া না পড়ে বাথরুমের ভিতরে প্রবেশ করেছে, শয়তান তাকে বাথরুমের ভিতরে মেরে ফেলেছে।
এই জন্য যখন আমরা বাথরুমে প্রবেশ করব তখন আমাদের দোয়া পড়ে প্রবেশ করতে হবে। তো আমরা দোয়া পড়ব কখন? ঢুকার পরে নাকি আগে? বাথরুমে ঢুকার পূর্বে দোয়া শেষ করে এরপরে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করতে হবে। বুঝতে পারছেন না সবাই? দোয়া শেষ, এরপরে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করতে হবে। তাহলে শয়তান এক নাম্বার আল্লাহর কাছে বলল, রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়ায় যে আপনি আমাকে পাঠালেন, আমার থাকার জায়গা কোথায়? আল্লাহ পাক বললেন, তোমার থাকার জায়গা হলো বাথরুম। এই জন্য প্রিয় ভাইরা বন্ধুরা, বাথরুম এটা অপেক্ষা করার জায়গা না। জরুরত যতক্ষণ ততক্ষণ আপনি অপেক্ষা করবেন, সঙ্গে সঙ্গে আবার বের হয়ে আসবেন, এরপরে আবার দোয়া পড়বেন, আবার আপনি দোয়া পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া শিখাইয়া দিয়েছেন। এই জন্য আমরা বের হওয়ার পরে দোয়া পড়ব। এক নম্বরে এটা আবেদন করলেন। দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শয়তান আল্লাহর কাছে বলেছিল, রব্বুল আলামিন, আমি দুনিয়ায় গিয়ে বসবাস করব কোথায়? আমি যে দুনিয়ায় যাব, দুনিয়ায় যাওয়ার পরে আমি বসবাস করব কোথায়? আমার সেই জায়গাটা কোথায়? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল যে দুনিয়ায় গিয়ে তুমি বসবাস করবা হলো দুইটা জায়গায়। কয় জায়গায় বলেন? দুই জায়গায়। একটা হলো বাজার, এক নম্বরে কি বাজার, আর দুই নম্বর হলো রাস্তার যে মোড় আছে, রাস্তার কি আছে, তিন রাস্তার চার রাস্তার মোড় আছে না, এটা হলো শয়তানের বসবাসের জায়গা। এই জন্য হাদিসের ভিতরে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে যে তোমরা যখন বাজারে যাও তখন তোমরা দ্রুত বাজার থেকে ফিরে আসো। দ্রুত তো কি বাজার থেকে ফিরে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহর কাছে কোন জায়গা বেশি প্রিয় আর কোন জায়গা আল্লাহর কাছে অপছন্দনীয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবীজি বলেন, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। তাহলে আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা কোনটা? সবাই বলেন কোন জায়গা? আল্লাহর ঘর মসজিদ। আর সব থেকে নিকৃষ্টতম জায়গা কোনটা? বাজার। কারণ এক হাদিসের ভিতরে আসছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে তোমরা বাজারে যাওয়ার সময় সবারে শেষে যাবা, সবারে কি আগে যাবা না, শেষে যাবা, আবার আসার সময় সবার আগে চলে আসবা। কারণ সেখানে শয়তান আড্ডা দেয়, সেখানে শয়তান কি দেয়? আড্ডা দেয়। সেখানে শয়তান ডিম ফুটায়, সেখানে তারা বাচ্চা ফুটায়।
তাহলে আজকে আমরা মসজিদে বেশি সময় দেই না বাজারে বেশি সময় দেই? সবাই বলেন বাজারে। আমাদের সমাজের কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় কোথায় গেছে, কয় মসজিদে, আসবে কখন, কয় এক্ষণে আসবে। আর যদি জিজ্ঞাসা করা হয় কোথায় গেছে, কয় বাজারে, কয় আসবে কখন, তা তো কইতে পারি না। ঠিক না ঠিক বলেন? বাজারে গেলে কখন আসবে সেটা আমাদের জানা নাই, কিন্তু মসজিদে গেছে আসবে কখন, এক্ষণে চলে আসবে। অথচ সাহাবা একরামের অবস্থা কি ছিল, কোথায় গেছে কয় মসজিদে, আসবে কখন তা জানি না, বাজারে গেছে কয় কখন আসবে, কয় এক্ষণে চলে আসবে। আজকে আমাদের অপছন্দনীয় জায়গা রসুলের কাছে যেটা, আল্লাহর কাছে যেটা অপছন্দনীয় জায়গা, সেটাকে আজকে আমরা প্রিয় বানায় ফেলেছি। আর আল্লাহর কাছে যে জায়গা পছন্দনীয়, আল্লাহর ঘর মসজিদ, সেখানে আমাদের কোনো সম্পর্ক নাই, সেই ঘরে আজকে আমরা সময় দিতে চাই না, সেই ঘরে আমাদের আজকে ভালো লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা কি শয়তানের ধোকায় আছি না নাই বলেন? আমরা শয়তানের কাজের মধ্যে আছি না নাই বলেন? এটা কয় নাম্বার গেল? 2 নাম্বার, শয়তান আল্লাহর কাছে আবেদন করল, রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়ায় যে আপনি আমাকে পাঠালেন, দুনিয়া আমার বসবাসের জায়গা কোনটা হবে? আল্লাহর নবী বলল, রাস্তার মোড় এবং বাজার। 3 নম্বরে শয়তান আল্লাহর কাছে আবেদন করল, রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়ায় আমার খাদ্যের ব্যবস্থা করে দিন। শয়তান আল্লাহর কাছে আবেদন জানালো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শয়তান শোনো, তোমার খাদ্য হবে ওই খাদ্য যেই খাবারের শুরুতে যেই ব্যক্তি বিসমিল্লাহ বলবে না, ওই খাবারটা হলো তোমার। অর্থাৎ যে মানুষ খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ে না, এই খাবারটা হয়ে যায় কার? শয়তানের। কার খাবার হয়ে যায়? এই জন্য খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়া। কি পড়া বলেন? খাবারের অনেক দোয়া আছে হাদিসের ভিতরে বর্ণিত, আমরা যদি সেই দোয়াগুলো না পারি, কমপক্ষে আমাদের বিসমিল্লাহ বলে খাবার শুরু করা। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা অনেকেই খাবারের শুরুতে বিসমিল্লাহ ভুলে যাই। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমরা কি বলে যাই? বিসমিল্লাহ ভুলে যাই, আমরা বিসমিল্লাহ বলিয়ে না, খাবার খাওয়া শুরু করে দিই। এই জন্য আমাদের খাবারের ভিতরে বরকত হয় না। খাবারের ভিতরে কি হয় না? বরকত হয় না। এক হাদিসের ভিতরে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার সামনে এক সাহাবী খাবার খাচ্ছিল। খাবার খাওয়া শেষ, প্রায় এক লোকমা মাত্র বাকি আছে। এমন সময় ওই সাহাবীর খেয়াল হয়েছে যে সে দোয়া পড়ে নাই। কি পড়ে নাই? দোয়া পড়ে নাই। তো যখন দোয়া পড়ে নাই, ভুলিয়ে গেলে একটা দোয়া আছে, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, এই দোয়া যখন পড়েছে তখন শয়তান তার সমস্ত খানা আবার ফিরাইয়া গেছে, ফিরাইয়া দিয়ে চলে গেছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছে, তুমি তো এই বিসমিল্লাহ পড়ো নাই, তুমি যখন ভুলিয়ে যাওয়া দোয়া পড়েছো তখন শয়তান তোমার খানাগুলো আবার ফিরাইয়া দিয়ে গেছে। তাহলে এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি? খাবারের শুরুতে যদি কেউ বিসমিল্লাহ না পড়ে তাহলে তার খাবারের সাথে কে শরীক হয় বলেন?
সবাই বলেন না কেন? বলেন শয়তান। তাহলে আজ থেকে আমরা খাবার শুরুতে কি পড়বো বলেন? বিসমিল্লাহ পড়ার দরকার আছে না নাই বলেন? যদি আপনি আমি বিসমিল্লাহ পড়ি তাহলে শয়তান আর শরীক হতে পারবে না। আপনার আমার খাবারের ভিতরে কি হবে? বরকত হবে। 4 নম্বরে শয়তান আল্লাহর কাছে আবেদন জানালো, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি দুনিয়াতে আমার পানির ব্যবস্থা করে দিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে শয়তান যাও, দুনিয়াতে তোমার পানির ব্যবস্থা আমি মদ করে দিলাম। মদ হলো শয়তানের খাদ্য। কার খাদ্য বলেন? কিন্তু আমাদের দেশে দেখা যায় বহু মানুষ শয়তানের খাদ্য পান করে, আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 90 নম্বর আয়াতে কারিমার ভিতরে মদ যে হারাম, এই যে মদ যেটা শয়তানের, এটা কাজ শয়তানের খাদ্য, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, মদ, জুয়া এবং প্রতিমা পূজা এবং লটারি করা এগুলো হলো নাজায়েজ, নাপাক এবং শয়তানের কাজ। মদ, জুয়া এবং প্রতিমা পূজা, অর্থাৎ পূজা করে যে মূর্তির পূজা করে না, আছে না নাই বলেন? এই যে মূর্তির পূজা করে, এরপরে লটারি ধরে না নাই বলেন? লটারি ধরা, এই কয়টা কাজ? চারটা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে নাপাক এবং শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। এ ঘোষণা কার? একটু সবাই বলেন না কার? সূরা মায়েদার 90 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন যে মদ, জুয়া এবং প্রতিমার পূজা মানে মূর্তির পূজা, আর 4 নম্বর হলো লটারি ধরা, এগুলো হচ্ছে নাপাক এবং শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। আল্লাহ পাক বলছেন ফাজতানিবুহু, সুতরাং তোমরা এই কাজগুলো থেকে বিরত থাকো, এই কাজগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, নিশ্চয় তোমরা সফল হয়ে যাবা। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা মদ জুয়া থেকে বিরত থাকবে, যারা কি করবে? মদ জুয়া থেকে বিরত থাকবে, যারা লটারি থেকে বিরত থাকবে, যারা প্রতিমার পূজা থেকে বিরত থাকবে, এই মানুষগুলো সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এগুলো করা যাবে বলেন? মদ পান করা যাবে? আজকে আমাদের সমাজের যুব সমাজ এরা নেশাগ্রস্ত হয়ে গেছে, কথা বলেন ঠিক নেবে ঠিক? আজকে এরকম বহু পরিবার আছে যে মা বাবা সন্তানের কারণে সমাজের মানুষের কাছে মুখ দেখাতে পারে না, কথা বলেন ঠিক নেবে ঠিক? তাহলে এই যে মদ, জুয়া, ফেন্সিডিল, এরকম বড় যত প্রকার আপনার নেশা দ্রব্য জাতীয় জিনিস আছে, এগুলো কি খাওয়া হালাল না হারাম?
হারাম। আজকে তাহলে আমাদের যুব সমাজ আজকে ধ্বংসের দিকে না ভালোর দিকে বলেন? ধ্বংসের দিকে। যুব সমাজ যদি ধ্বংসের দিকে চলে যায় তাহলে এ জাতি কোনোদিনও ভালো কিছু আশা করতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সন্তানদেরকে এই দ্বীনের পথে আনতে হবে, তাদেরকে কোরআন সুন্নাহর জ্ঞান দিতে হবে যে বাবা এটা করা যাবে না, এটা নাজায়েজ, এটা হারাম, এর থেকে বিরত থাকতে হবে। তাহলে 4 নম্বরে আমরা যেটা পালাম, এই মদ এটা কার খাদ্য বলেন? শয়তানের খাদ্য। কার খাদ্য বলেন? শয়তান। 5 নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শয়তান এবার আল্লাহর কাছে বলল, আমার জন্য এমন কিছুর ব্যবস্থা করে দেন যার মাধ্যমে মানুষকে আমার পথে আহ্বান করব। শয়তানে আবেদন করল, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে জানায় দিল, হে শয়তান শোনো, আমি তোমাকে দুইটা জিনিস দিলাম। কয়টা জিনিস বলো? 1 নাম্বার হলো বাঁশি আর 2 নাম্বার হলো বাদ্যযন্ত্র। 1 নাম্বারে কি? বাঁশি, 2 নাম্বার বাদ্যযন্ত্র। হাদিসের ভিতরে রাসূল বলে এই দুইটা হচ্ছে শয়তানের অস্ত্র। কার অস্ত্র বলেন? শয়তানের। এগুলো দিয়ে শয়তান তার দিকে মানুষকে আহ্বান করে, তার পথে কি আহ্বান করে। আর যারা শয়তানের পথে যাবে এরা জান্নাতি না জাহান্নামী হবে? জাহান্নামী। কারণ শয়তান তো চায় না সে জান্নাতে যাক, শয়তান চায় সে কোথায় যাক? জাহান্নামে যাক। তাহলে 4 নম্বরে, 5 নম্বর হচ্ছে শয়তান এই দুই জিনিসের মাধ্যমে মানুষকে কি দেয় বলেন? ধোঁকা দেয়। এই জন্য হাদিসে পাকের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে দুইটি আওয়াজ আল্লাহর লানত বর্ষণ হয়, দুইটি আওয়াজের উপরে আল্লাহ তাআলার লানত বর্ষণ হয়। 1 নম্বর হলো বাঁশির আওয়াজ। কিসের আওয়াজ? বাঁশির আওয়াজ। সুখের সময় বাঁশির আওয়াজ, আর দুঃখের সময় এ নিয়ে বেনিয়ে কান্না করা। এ নিয়ে বেনিয়ে কান্না করা মানে কি? আপনারা দেখবেন যে কারো যদি বাবা মারা যায়, মা মারা যায়, এটা দুঃখের বিষয়। এটা কিসের বিষয়? দুঃখের বিষয়। স্বামী মারা গেলে দুঃখের বিষয়, ঠিক কিনা কথা বলেন? তখন আমাদের মা বোনেরা এটাকে সহ্য করতে না পেরে তারা বিভিন্ন সুরে কান্না করে। করে কি করে না বলেন? বিভিন্ন সুরে কি করে? কান্না করে। এটাকেই বলা হয়েছে এ নিয়ে বেনিয়ে কান্না করা দুঃখের সময়। অর্থাৎ এগুলো হচ্ছে শয়তানের একটা হাতিয়ার। শয়তানের কি হাতিয়ার? অর্থাৎ যখন মানুষের ভালো কিছু হয় তখন বাঁশি বাজানো যাবে না, আর দুঃখের সময় এ নিয়ে বেনিয়ে কান্না করা যাবে না। কান্না করতে কোনো নিষেধ নাই, তবে এ নিয়ে বেনিয়ে কান্না করা যাবে না। এটা কয় নাম্বার বলেন? 5 নাম্বার। 6 নাম্বারে শয়তান আল্লাহর কাছে আবেদন করলো, আমি দুনিয়ায় কি পড়ব, আমি দুনিয়ায় কি পড়ব? তখন আল্লাহ পাক বলল, তোমার পড়ার হলো অশ্লীল কবিতা, অশ্লীল কবিতা ও গান। গান এবং অশ্লীল কবিতা এগুলো হচ্ছে কার পড়ার জিনিস? শয়তানের। কার?
শয়তানের। সুতরাং এগুলো থেকে আমাদের বিরত থাকার দরকার আছে না নাই বলেন? এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে গান বাজনা অন্তরে নেফাক তৈরি করে, গান বাজনা অন্তরে নেফাক তৈরি করে, ওই মানুষটার অন্তরে আল্লাহর জিকির আর আসে না, আল্লাহর জিকির কি আসে না। 7 নম্বরে শয়তান আল্লাহর কাছে বলল যে আল্লাহ আমার লেখা কি হবে, আমার লেখা কি হবে? তখন আল্লাহ পাক বলল শরীরে টেটু বানানো। শরীরে কি বানানো? টেটু বানানো। আমাদের দেশের মানুষের কম, কিন্তু বিভিন্ন দেশের শরীরের মধ্যে বিভিন্ন ছবি অঙ্কন করে না, দেখেন নি আপনারা? মোবাইলের মধ্যে হয়তো অনেকেই দেখেছেন। শরীরের মধ্যে কি আঁকে? টেটু। এই টেটু এটা হচ্ছে কার কাজ বলেন তো? শয়তানের লেখা। কার লেখা? শয়তানের লেখা। আজকে তো আমাদের যুব সমাজের মাথাও এরকম কিছু ইঙ্গিত পাওয়া যায়, আছে না নাই বলেন? চুল কাটলে একটা কাটিন আছে না নাই? এটা কি আমাদের জন্য ঠিক আছে না নাই বলেন? কোনোদিনও ঠিক হইতে পারে না। সুতরাং মুসলমানের সন্তান এমন চুলের কাটিং কোনোদিনও দিতে পারে না। সুন্নত তরিকায় চুল কাটার পদ্ধতি আছে না নাই? সুন্নত তরিকার পদ্ধতি কয়টা বলেন? সবাই বলেন কয়টা? তিনটা। কয়টা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিন পদ্ধতিতে চুল কাটতেন। কয় পদ্ধতি? তিন পদ্ধতি। এক নাম্বার হলো চতুর্দিকে সমান হবে। চতুর্দিকে কি? সামনে আপনার অনেক বড় বড়, পিছনে নাই এমনটা না, বরং সামনে পিছনে কি হবে? সমান হবে। আর একটা হচ্ছে আপনার বাবরি কাঁধ পর্যন্ত, একটা কি পর্যন্ত? কাঁধ পর্যন্ত, আরেকটা হচ্ছে আপনার কান পর্যন্ত। এই হলো চুল কাটার তিনটা পদ্ধতি। কয়টা পদ্ধতি? কিন্তু এই তিন পদ্ধতি আমরা কয়জন ফলো করি? তাহলে এটা গেল আমাদের একটা সুন্নত পদ্ধতি। 8 নাম্বার, শয়তান সে আল্লাহর কাছে আবেদন করেছিল, হায় আল্লাহ আমার বাণী কি হবে, আমার বাণী কি হবে, মানে আমার কথা কি হবে? তখন আল্লাহ পাক বলছে মানুষের মিথ্যা কথা তোমার বাণী হবে। মানুষের মিথ্যা কথা এটা তোমার বাণী, মানে যারা মিথ্যা বলে এটা শয়তানের কথা। কার কথা? মিথ্যা বলা মুমিনের কথা না শয়তানের কথা? তাহলে এখন বলেন মিথ্যা কি বলা যাবে? মিথ্যা বলা যাবে নাকি বলেন? মিথ্যা বলা কোনোদিনও যাবে না। হাদিসে পাকের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউতবাউল মুমিনু আলাল খিলালি কুল্লিহা ইল্লাল খিয়ানাতা ওয়াল কাযিবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একজন মুমিনের মধ্যে সব রকম কুঅভ্যাস থাকতে পারে, কিন্তু একজন মুমিন কোনোদিনও আমানতের খেয়ানত করতে পারে না। 2 নম্বরে হলো একজন মুমিন কোনোদিনও মিথ্যা কথা বলতে পারে না।
এটা হলো মুমিনের গুণ। এটা কার গুণ? মুমিনের গুণ। মুমিন কোনোদিনই মিথ্যা বলতে পারে না এবং আমানতের খেয়ানত করতে পারে না। এটা কয় নাম্বার বলেন? 8 নাম্বার। 9 নাম্বার হচ্ছে, এবার শয়তান আল্লাহর কাছে বলল, আল্লাহ আমার বার্তাবাহক হবে কারা? আমার বার্তাবাহক কারা হবে? তখন আল্লাহ পাক বলল, তোমার বার্তাবাহক হবে জ্যোতিষীরা। কারা? জ্যোতিষী। জ্যোতিষী চিনেন না আপনারা? যারা ভবিষ্যৎবাণী হাত দেখে বলে দেয়। এরকম আপনাদের এলাকা হয়তো নাও থাকতে পারে, আমাদের দেশে তো আছে। কথা বলেন ঠিক না ঠিক? হাত দেখে বলে দেয়, আরে আপনার তো সামনে মহা মুসিবত, আরে আপনার তো সামনে ছেলে সন্তান 3টা মারা যাবে, আপনার তো স্বামী এরকম মারা যাবে, বিধবা হয়ে যাবেন, এরকম ভবিষ্যৎবাণী বলে না নাই? অনেকে বলেন। এটা হচ্ছে কার বাণী বলেন? এটা কার বার্তা? শয়তানের বার্তাবাহক। সুতরাং এগুলো থেকে আমাদের কি থাকতে হবে বলেন? বিরত থাকতে হবে। হাদিসে পাকের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আতা কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি জ্যোতিষীর কাছে এসে তার ভবিষ্যৎবাণী বিশ্বাস করলো, সে যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মকে সে অস্বীকার করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মকে কি করলো? অস্বীকার করলো। সুতরাং এই জ্যোতিষীর ভবিষ্যৎবাণীকে বিশ্বাস করা যাবে না। এটা হলো শয়তানের 9 নাম্বার। আর 10 নাম্বার হলো, দুনিয়াতে আমার শিকার ধরার ফাঁদ কি হবে? দুনিয়াতে আমার শিকার ধরার ফাঁদ কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন নারী। কারা? নারী। একজন নারীর মাধ্যমে মানুষ খুব সহজে শয়তানের ধোকার মধ্যে পড়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? আপনাদেরকে সহজ একটা উদাহরণ দেই। এক যুবক যদি রাত 3টার সময় কনকনা শীতের মধ্যে একটা মেয়েরে যদি 100 বার ফোন দেয় যে অমুক জঙ্গলে তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি আসো, এটা কি ওই মেয়েটা কি সহজে আসবে? আপনাদের ধারণা কি আসবে? আমার ধারণা হয় না যে আসবে। কিন্তু যদি একটা সুন্দরী মেয়ে একটা যুবকরে ওই রাত 3টার সময় একটা মাত্র ফোন দিবে আর বলবে আমি অমুক বাগানে তোমার জন্য অপেক্ষা করি, আচ্ছা আপনারা বলেন এমন কোন যুবক আছে ঘরে বসে থাকবে? যুবক বলবে এটা আমার জন্য সুযোগ, না ঘরে আর থাকার সুযোগ নাই, আমি ওই নারীর সাথে সাক্ষাৎ দিয়ে আসি। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এই নারী হচ্ছে শয়তানের বড় একটা হাতিয়ার। শয়তানের কি বড় একটা হাতিয়ার। সুতরাং এই যে 10টা জিনিস বললাম, এই জিনিসগুলোর মাধ্যমে শয়তান মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কোন দিকে নিয়ে যাবে বলেন? জাহান্নামের দিকে নিয়ে যাবে। শয়তান যে সেদিন আল্লাহর সাথে ওয়াদা করেছিল, আল্লাহ আপনি আমাকে আদমের কারণে জান্নাত থেকে বের করলেন, শয়তানে পরিণত করলেন, আমি আপনার আদম সন্তানকে জান্নাতে যাইতে দিব না। তো আপনারা কি মনে করছেন শয়তান আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দিবে? কথা বলেন ঠিক না ঠিক? শয়তান আপনার আমার পিছনে 24টা ঘন্টা লেগে আছে, কি করে একটা আদম সন্তানকে জাহান্নামে নেওয়া যায়। ঠিক না ঠিক কথা বলেন? এই জন্য শয়তানের ধোকায় পড়া যাবে না। যে 10টা বিষয় বললাম, আপনারা একটু চিন্তা করে দেখবেন এই কাজগুলোর মাধ্যমে আমরা কি সফলতা অর্জন করতেছি না ক্ষতিগ্রস্ত হচ্ছি। এজন্য আমার প্রিয় ভাইদেরকে আমি বলবো, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এ সকল বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সকলে বলে আমিন।